বাবা, তুমি এত টাকার মালিক কিভাবে হলে? জীবনে খুব কষ্ট করে এত টাকা পাইছি রে বাবা। আমার প্রথমে একটা আম গাছ ছিল, ওটা থেকে যে আম হতো তা বেচে কিছু টাকা জমিয়ে আর কিছু আম গাছ কিনি, সেগুলো থেকে যে আম হয় তা বেচে আর কিছু কিনি। এভাবে আমার এক বছর শেষে পাঁচ হাজার টাকা আয় হয়। এরপর আমি তোমার মাকে বিয়া করি। আমার শ্বশুর তার সব সম্পত্তি তার মেয়েকে মানে তোমার মাকে লিখে দেয়, আর আমি সাথে সাথেই দুইশো বিঘা জমির মালিক হয়ে যাই। এবার বুঝছি আব্বু, বিয়ে করলেই মানুষ ধনী হয়। কিন্তু বাপজান, ধনী হলেই জীবনে সুখ আসে না। কিরে দোস্ত, তোর মন খারাপ কেন?
আর বলিস না, আমি এবারও প্রথম হতে পারি নাই পরীক্ষায়। এরপরের বার না পারলে বাবা আমাকে ঘর থেকে বের করে দিবে।
আরে দোস্ত, এত চিন্তা করিস কেন? তোর ক্লাসের ভালো ছাত্রদের ফেসবুকে একটা আইডি খুলে দে, আর সব সময় অনলাইনে তাকে এমন কয়েকটা মেয়ের সাথে বন্ধুত্ব করিয়ে দে। দেখবি পরের বার পরীক্ষায় তোর আশেপাশে আর কেউ থাকবে না।
কিরে দোস্ত, আজকে তো দেরিতে স্কুলে আসলি যে?
আর বলিস না, এক লোক রাস্তায় এক হাজার টাকার একটি নোট হারিয়ে ফেলেছে।
তুই কি তাকে সেটা খুঁজতে সাহায্য করেছিস? খুব ভালো দোস্ত।
আরে বেটা, আমি কি বলদ নাকি? আমি ওই নোটটার উপর দাঁড়িয়েছিলাম সেই লোকটা চলে না যাওয়া পর্যন্ত।